হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my channel. প্রতিদিনের মতো আজকে হাজির হয়ে গেলাম সাইমাস কেমিস্ট্রিতে। আমি ফাহিমা। তো আশা করছি সকলে ভালো আছে, আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো তোমরা এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বেজে দিবে। তার কারণ হচ্ছে যে কি, আমি যখনই নতুন কোনো ব্লগ ভিডিও দিব তখন তোমাদের সাথে তোমাদের মোবাইলে অলরেডি এটা গিয়ে পৌঁছে থাকবে, আর তোমরা যখন খুশি তখন দেখতে পারবা। আর লাইক কমেন্ট অবশ্যই করবা, শেয়ারটাও অবশ্যই মনে করে করবা। আর তোমাদেরকে বলছিলাম, আমার যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমাদের জন্য যেহেতু ব্লগ ভিডিও করি, হয়তো অনেকে বলতে পারে টাকা ইনকাম করার জন্য ব্লগ করে, আবার আমাদের জন্য বলে যে কি ব্লগ করে। আসলে না, ব্লগ আমার না করলেও চলে, আমি মোবাইলে শখ করে ব্লগ করি। অনেকে প্রশ্ন করতে পারে যে, প্রশ্ন না, অবশ্য অনেকেই যারা আশেপাশে যারা আছে এমন অনেকে কেউ বলে না, কারো ভালো কেউ দেখতে পারে না, এরকমের কি সবাই মনে করে যে কি টাকা ইনকাম করার জন্য। তো টাকা ইনকাম করার জন্য হলে অবশ্যই আমি কয়েকটা বিষয় খেয়াল করে করতাম। সেটার মধ্যে থাকতো প্রথম বিষয়টা রেগুলারলি করতাম, কখনো বাদ দিতাম না। আর আর একটা বিষয় হচ্ছে যে কি, টাকা ইনকাম করার জন্য হইলে আমি অন্যজনের ফোন দিয়ে করতাম না, একটা শখের বসে করে যখন ভালো লাগে তখনই করি, কোনো টাইম এন্ডিং করি না। আর আরেকটা বিষয় হচ্ছে যে কি, ভুলে গেছি বলতে বলতে, বলার আগে কিন্তু খুব ভালোই মনে ছিল। তো খোঁচা মেরে কথা তো অনেকেই বলবে, শখের বসে করি, আমার টাকা ইনকাম না করলেও হবে। আর আমার এখানে অলরেডি এখনও টাকা পর্যন্ত আসে নাই, চ্যানেলটা এখনও কিন্তু কি বলে যে এটা একটা অ্যাডসেন্স সিটি, অ্যাডসেন্সের সিটি আসে, তারপরে হচ্ছে যে কি সংখ্যার কোড আসে, তো এইসব কিছু এখনও হয় নাই। তো যারা এখনও চ্যানেলটা মানে এখনও যারা পর্যন্ত মোবাইলে অনলাইনে সম্বন্ধে কিছু জানে না, তারা কি কী করে উল্টাপাল্টা কথা বলে মাথা একদম নষ্ট করে দেয়। আমাদের এখানে কোথায় মাহফিল হবে সেই মাইকিং করতে আসছে, বোঝা যাচ্ছে না কথাবার্তাগুলো। তো তো অনেকে মনে করে এরকম, তো আসলে বিষয়টা এরকম না, অনেকগুলো ধাপ পার হওয়ার পরে হচ্ছে যে কি টাকা ইনকাম করে। আর আমার অলরেডি টাকা ইনকাম না করলে আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে কিন্তু আমি চলতে পারবো আমার মনে হয়, আল্লাহ যদি সহায় হয়। কারণ আমার হাজব্যান্ড যেহেতু আছে, বিবাহের পরে একজন হাজব্যান্ডের খুব প্রয়োজন, ও স্বামী থাকাটা প্রয়োজন, শুধু বিবাহ হইলে হয় না, না আমি বিবাহ করছি এমন না। আমার হাজব্যান্ডের যথেষ্ট পরিমাণ আমাকে চালানোর মতো যথেষ্ট পরিমাণ মানে যোগ্যতা আছে, আর ওর হাতের কাজের অবস্থাও অনেক ভালো আছে। তো সম্পূর্ণভাবে সব দিক বিবেচনা করে আমি থাকতে পারবো। তো একটা জিনিস কি, শখের বশে অনেক অনেক কিছু করে, তো তোমরা যারা এমন অনেক কথা অনেকে বলবে, মন খারাপ করার মতো কিছুই হয় না। ভালো হয় যদি তাদের সাথে না মিশো, তাদের সাথে কথা না বলো, কথা একেবারে বন্ধ করে দিবা না। পাড়া প্রতিবেশীর সাথে কথা বলতে হয়, সুখ দুঃখের কথা বলতে হয়, অনেক রকম কথা আছে না, সেসব কিছু শেয়ার না করে হ্যাঁ দেখা হয়েছে ভালো হয়েছে, বা মুহূর্তের মধ্যে কোনো একটা বিষয় কারোর সাথে হচ্ছে দেখতেছি, হ্যাঁ আপু এরকম হয়েছে না, বা ওরকম করছিল, ওই দিন করছিল, এই দিন করছিল, বা সেদিন ওই কথাটা বলছিল, বাট মানে মুহূর্তে যে কথাটা প্রয়োজন সে কথাটা বলে সরে যান। এমন বিষয় হইলে দেখবেন আপনার যখন আপনার মানে অবস্থাটা ভালো হবে তখন দেখবেন আপনার এই কাজটা ওরাও করার চেষ্টা করবে, বলবে তখন তো আমরা বুঝি নাই, কিন্তু পাল্টা জবাব দিবেন না, দেখবেন ভালো থাকবেন। আর অন্যের কথা যত কম শুনবেন ততই ভালো লাগবে। নিজের মন মানে অনেকে হয়তো অনেকেই বলবে যে কি একা একা হয়ে গেছে, তারপর হচ্ছে যে কি গম্ভীর ভাব, আবার কি বলে যে এক ঘইরা, অনেক রকম অনেক কথা বলবে। তো এসব কথা কানে দিয়ে দেখবেন আপনার ঘরে যখন অভাব শুরু হবে তখন যে মানুষগুলো এসব কথা বলে আপনার প্রেস্টিজ নষ্ট করে আপনার মতে, তো তারা আসলে আপনার দুঃখের দিনে থাকবে না। আপনার দুঃখের দিনে কিন্তু আপনি আপনার দুঃখটা যেভাবে খুশি সেভাবে সামলাই যাইতেই হবে। তো ওরা শুধুমাত্র আসছে কি বলার জন্য, ওরা সাহায্য করার জন্য থাকবে না, সাহায্য করার জন্য আসবে না। তো আমি বলবো তোমরা যারা যেটা পারো সেটা নিয়ে চ্যানেল খুলে অবশ্যই চ্যানেলটা গতি ভালো করে দেখবা, গতি ভালো করে ফেললে এরপরে তোমাদের আর টেনশন থাকবে না। তো অনেকে হয়তো এরা বলতে পারে যে আপু তোমারটা তো মানে অনেক ডাউনের দিকে। আসলে আমার ডাউন আমি বললাম তো আমি মানে নিজের ইচ্ছাতে একটা চেষ্টা আছে না, সে চেষ্টাটা আমার ভিতরে নাই, কারণ আমার এটা না হইলেও চলবে, আমি শখের বসে করি, মোবাইল যখন হাতে পাই তখন। তো এটার জন্য এটার জন্য হচ্ছে যে অনেক রুটিন মেনে চলতে হয়, রুলস আছে, এটার অনেক সিস্টেম আছে। আমি সেসব কিছু মানি না, তার কারণ আমার এটা থেকে টাকা ইনকাম করার একটা যে সোর্স মানে বেছে নিয়েছি, আমি এটা দিয়ে টাকা ইনকাম করে আমি নিজের পায়ে দাঁড়াবো, সেরকম কোনো অ্যাবিলিটি বা সেরকম কোনো ইচ্ছা নিয়ে আমি আসি নাই অনলাইনে কাজ করতে। তো তোমাদেরকে বলবো যারা এমন যেহেতু সিস্টেম আছে, আমরা চেষ্টা করতে কি যদিও মানে ভাগ্যের টানে আমরা পেয়ে যাই তাহলে মন্দ কিসের। তো তোমরা অবশ্যই চ্যানেল খুলবা, যে যেমন কাজ পারো, শুধু যে ব্লগ করবো এমন না। আমার কাছে ব্লগটা বেস্ট মনে হয়েছে, কারণ একজন সাংসারিক মেয়ে হিসেবে আমার কাছে মনে হয়েছে যে কি ব্লগ তো আমি যখন তখন যেটা সেটা দেখাতে পারবো, যেটা সেটা বলতে পারবো, যেটা সেটা করতে পারবো। কিন্তু একটা দেখো রান্নার বিষয় যদি খুলি, আমরা অনেকেই কিন্তু রান্নার বিষয়গুলো জানাটা বড় বিষয় না। ইউটিউবে যে অনেক রান্নার ভিডিও দেখায়, ওরা শুধু দেখতে আকর্ষণীয় লাগে কিন্তু খাইতে ভালো লাগে না। এমন অনেক সময় অনেক রেসিপি আসে যেটা হচ্ছে যে কি কোনো ব্লগ মানে যারা রেসিপি সম্বন্ধে দেয় তারা অবশ্যই জানে। আবার অনেকের হাতের রান্না কিন্তু যেই কোনোভাবে রান্না করুক না কেন, সিস্টেম না মানিয়েও যদি রান্না করে, অনেকের রান্না হচ্ছে যে অনেক সুস্বাদু হয়, ভালো লাগে।
তো এটা হচ্ছে যে কি যে রান্না করে সেই তো জানে, কিন্তু সিস্টেম অনুযায়ী আপনাকে শিখাই দেয়া এটা হচ্ছে যে কি প্রত্যেক ইউটিউবারের কাজ, মানে যারা রান্নার ভিডিও করে। তো আমার এটা চিন্তা আসে নাই কখনো যে রান্নার ভিডিও আমি পারবো কি না, কারণ এটা ওরা যেভাবে দিচ্ছে ওদের থেকে দেখিও তো আমি দিতে পারবো। আমার জানাটা তো ওইভাবে শিখা শিখা হয়ে যাবে। আর একদিকে হচ্ছে যে কি নিজেও শিখতে পারলাম, চ্যানেলটাও উঠলো, মানুষে দেখবে, এমন কিছু বিষয় না। আসলে হচ্ছে যে কি করে সবসময় সব জিনিস থাকে না। আবার অনেকে বলে যে কি ইউটিউবারদের মানে মানে এর আগে আমি একটা ব্লগ দিছিলাম, বলছি যে এ নদীর এই পারে মানুষগুলো মনে করে ওই পারের মানুষগুলো সুখে আছে, ওই পারের মানুষগুলো মনে করে এই পারের মানুষগুলো সুখে আছে। আসলে না, যে যেখানে থাকে সে সেটা বুঝে। তো অনেকে হয়তো বলতে পারবে তোমাদের ঘরে কিসের অভাব, আসলে সব ঘরেই অভাব থাকে। ইউটিউবার হইলে বা অনলাইনে কাজকর্ম করলেই যে তারা সুখী, তারা অনেক বড় লোক, তারা ভালো আছে, এমন না। সবাই কিন্তু তোমাদের মতোই। হ্যাঁ আছে, অনেকের ফ্যামিলি হয়তো অনেক উচ্চতে, আবার অনেকের হচ্ছে নিম্নতে, আবার অনেকের হচ্ছে যে কি মধ্যবিত্ত। যে যেমন আলমারু ইয়াকিসু আলা নাফসি, যে যেমন সে হচ্ছে যে কি তোমাকে তেমন ভাববে। তো তোমরা মনে করিও না আমি তোমাদেরকে ছোট করে বলতেছি, তোমাদেরকে বোঝানোর জন্য বলতেছি যে আসলে ছোট বড়, ছোট লোক বড় লোক সবাই কিন্তু অনলাইনে কাজকর্ম করে, তারপরে ভালো খারাপ উভয় কিন্তু অনলাইনে কাজ করে। তো তোমরা তোমাদের যোগ্যতা অনুযায়ী কাজ করো, সফলতার জন্য হোক বা শখের বশে হোক, যেই যে যে নিয়তে থাকে কিন্তু তার সেই নিয়তেই কিন্তু মানে ফসলটা উৎপাদন হবে। যার নিয়ত যেমন তার কাজটাও কিন্তু তেমন হবে। নিয়ত ভালো রাখে সবসময় সব কাজ করার চেষ্টা করবা, দেখবা সেই নিয়ত অনুযায়ী হবে ইনশাল্লাহ। আল্লাহর উপরে ভরসা রাখি সবসময় সব কাজ করবা। আর রমজানের শুভেচ্ছা সবাইকে জানাচ্ছি, সবাই অবশ্যই দোয়া করবা আমি যেন রোজা রাখতে পারি, কারণ রোজা না রাখার অনেক অভ্যাস আছে। এটা হচ্ছে যে কি ইতিমধ্যেই হয়েছে বিয়ের পরে। কোথায় যাচ্ছ? তো এটা হচ্ছে যে বিয়ের পরে, কারণ সাইমা যখন আমার পেটে ছিল তখন হচ্ছে যে কি আমার অনেক পরিমাণে খিদা লাগতো। এটা অবশ্যই সবাই জানে, সবাই সবার আবার কিন্তু এক অভ্যাস থাকে না। তো অবশ্যই এটার সময় বাড়তি কিছু খাইতে হয়। আর আমি বাবুর দোহাই দিছি, বাবুর দোহাই দিয়ে রোজা রাখি নাই এমন কিছু না। আমি প্রত্যেক দিনই কিন্তু সেহরি করতাম। সেহরি করার পরে অনেকক্ষণ রোজা রাখতাম, প্রায় একটা দেড়টা বা দুইটা বাজে গেলে তখন হচ্ছে যে কি এর ভিতর আমার এ অনেকবার বমি হয়ে যাইতো, তো পারতাম না আমি রোজা রাখতাম। এতবার বমি করলে মানুষ একটা পারে না রোজা রাখতে, এক তো মানে অনেক বেশি দুর্বল হয়ে যাইতাম, আর দ্বিতীয়ত হচ্ছে যে কি সংসারের কাজ, তৃতীয়ত হচ্ছে যে কি পেটের একটা যন্ত্রণা আছে। প্রথম প্রথম মা হওয়ার আগে ভাবতাম পেটে হয়তো ব্যথা করে, আসলে না ব্যথা না, এক ধরনের অস্বস্তি বোধ হয়। পেটে ব্যথা থাকে না আসলে, তখন পেটে অস্বস্তি বোধ হয়, শরীরেও সেই প্রভাবটা পড়ে, অনেক বেশি ক্লান্ত লাগে তখন, এমনিতেই ক্লান্ত লাগে, তার মধ্যে রোজা রাখলে আরও বেশি ক্লান্ত লাগে। তো পারতাম যদি বমি না করতাম, বমি করতে করতে হচ্ছে যে কি মনে হয় ভিতরের যে একটা তিক্ত পানি আছে ওই পানিটা পর্যন্ত বের হয়ে যেত, তখন আর না পারি, মানে হাত পা অনেক কাঁপতো, গা অনেক মানে কেমন যেন এখন পড়ে যাবো এখন পড়ে যাবো মনে হতো। তো ওরা মানে ভেঙে ফেলতাম। প্রত্যেক দিন অনেক কষ্ট করে কিছু মানে একটু না একটু সময় রাখতাম। যখন মানে আজানটা দিয়ে দিত তখন ভাবতাম আজকে আর রাখতে হবে না, আজকে রাখতে পারবো মনে হয়। আবার অনেক সময় ঘুমাই যেতাম, ভাবতাম ঘুমের মধ্যে বমি হবে না, কিন্তু ঘুমের আগে ঘুম ঘুম থেকে উঠার পরে দেখা যাচ্ছে খারাপ লাগতেছে, মানে পানি খাচ্ছি এমন সময় মানে বমি হয়ে যাইতো পানি দিয়ে কুলি করার সময়। তো অনেক রকমভাবে মানে রোজাটা ভেঙে গেছে। এরপরে হচ্ছে যে কেউ হয়েছে, হওয়ার পরও আর একবার রোজা গেছে, তো তখন অনেক বেশি অসুস্থ ছিলাম, অনেক দুর্বল, অনেক ক্লান্ত ছিলাম। আসলে আমার দুর্বলতাটা কখনো কাটে না কেন সেটা আল্লাহ মাবুদ জানে। অনেক ফল ফ্রুট, তারপরে হচ্ছে যে ওষুধ দাবাই অনেক কিছু খাওয়ার পরেও কিন্তু আমি মানে অসুস্থ তো অসুস্থই থাকি। তার মধ্যে একটা বাবু ব্রেস্ট ফিডিং করা এটা আসলে অনেক মানে অনেক বেশি খারাপ লাগে। তো যাই হোক, সেসব কিছুর মধ্যেও কিন্তু রোজা রাখতে পারি নাই। আর তার মধ্যে হচ্ছে যে আমাদের ঘরে আমাদেরকে নিয়ে যায় ঝামেলা হয়েছিল, বাবু আমি হচ্ছে যে আমার আব্বুর বাড়িতে চলে গেছিলাম। আমাদের দুজনের মধ্যে ঝগড়াঝাটকি হয়েছে, কথা কাটে কাটে নিয়ে আমরা চলে গেছিলাম। ভাবছি দুইজনে আলাদা থাকলে একটু ভালো লাগবে, কিন্তু রমজান মাসে আমার সাথে কথা বলতো, বলতে বলতে ওর মেয়েকে দেখতে চাইতো, আমার সাথে যেটা প্রয়োজন, ভালো আছি নাকি, খাবার কি দেখাইছি, খাবার খাইছি নাকি, সবাই ঘরে কেমন আছে সব কথা জিজ্ঞেস করতো। মানে অন্যান্য সময় যেভাবে হাসি মাতি কথা বলতো সেরকম বলতো না।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله.